হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম প্রতিদিন মতো আজও ইউটিউব লাইভে। তোমরা যে সকল ফ্রেন্ড অনলাইনে আছো, তোমরা সকলে ঝটপট জয়েন হয়ে তো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন করে যাও। আমি যখনই লাইভে আসি কাউকে দেখতে পাই না, কিসের জন্য বুঝতে পারি না। তখন কি সবাই ঘুমিয়ে যায়? যে সকল বন্ধুরা লাইভটা দেখছো প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। যে সকল বন্ধুরা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আমার ভয়েসটা কি ঠিক শোনা যাচ্ছে নাকি প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা, আমি বুঝতে পারছি না। তোমরা কারা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও।
আমার লাইভে আসা তো হয়তো তোমাদের পছন্দ হয়নি, আমি ভিডিও করি যে তোমাদের পছন্দ হয়নি, তাই আমার ভিডিওতে লাইক কমেন্ট কিচ্ছু করছো না। একটা অন্তত কমেন্ট করে যেও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তো কাউকে দেখতে পাচ্ছি না। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন করে যাও লাইভটাতে এবং শেয়ার করে দিও যাতে আরো অনেকেই দেখতে পারে।
মানবেন্দ্র হালদার, ডক্টর মানবেন্দ্র হালদার আপনার প্রিয় শিশু সন্তানের সুস্বাস্থ্যের সরাসরি যোগাযোগ করুন আগামীকাল বুধবার সকাল 10টার মধ্যে রবীন্দ্র
লাইভটা দেখছো প্লিজ একটু একটা কমেন্ট করে যেও প্লিজ।
নবজাতক
আমার তরফ থেকে তোমাদের কাছে অনুরোধ রইল।
মানবেন্দ্র হালদার। শিশুদের বাচ্চাদের ঘন ঘন জ্বর হওয়া, সর্দি কাশি, এছাড়াও বাচ্চাদের বুকে কফ বসে থাকা, সুস্বাস্থ্যের জন্য সরাসরি যোগাযোগ করুন আগামীকাল সোমবার সকাল 10টার মধ্যে রবীন্দ্র কৃষ্ণনগর বাজারস্থিত কৃষি ভবন মডেল স্কুলের বিপরীতে, সাগর মেডিকেল হলে নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ চাইল্ড স্পেশালিস্ট ডক্টর মানবেন্দ্র হালদার, ডক্টর মানবেন্দ্র হালদার। মোনালিসা ঠিকানা কৃষ্ণনগর বাজারস্থিত কৃষি ভবন, মডেল স্কুলের বিপরীতে, সাগর মেডিকেল হলে। সকল প্রকার জরুরি ঔষধের ব্যবস্থা আছে। শরীরের বাড়তে থাকা আপদ জন্য।
যোগাযোগ করুন মোবাইল নাম্বারে।
আতিক, আর্টিক নাকি ঠিক হাই লিখে পাঠিয়েছে। হ্যালো, কেমন আছো? কেমন আছো দাদা ভাই? কি করছো? কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে জানিও। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। ঠিক। লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করে যেও।
লাইভটাতে ঝটপট জয়েন হয়ে যাও সবাই। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে এবং শেয়ার করে দিও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ শেয়ার করে দিও। একটা অন্তত কমেন্ট করে যান। লাইভটা দেখছো অথচ কোনো কমেন্ট করছো না, প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যান। হ্যালো বন্ধু, মানে কাই চাইছো গো, সব জয়েন হয়ে যাও গো ঝটপট। তোমরা মনে যারা যারা অনলাইনে আছো তোমার মনে তাড়াতাড়ি জয়েন করে যাও। আমার কথা কি বুঝতে পারোনি? তোমার মনে ঝটপট জয়েন তো করো। আর বন্ধু মানকে দেখতে পাইনি, সবাই মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, কাউকে আর দেখতে পাইনি। দেখতে পাইলেও তাহলে কমেন্ট করেনি। একটা অন্তত কমেন্ট করে দিয়ে যাও।
লাইভটা একটু একটু করে দেখে দেখে চলে যাচ্ছে। একটা তো কমেন্ট অন্তত করে দিতে পারতে। লাইভে এলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে, তো কাউকেই দেখতে পাচ্ছি না। তো আমি একা একা কি বসে বসে গল্প করব না মশা মারবো বুঝতে পারছি। আরে মশা না বলতে বলতেই একটা এসে মশা ঘুরছে, কিন্তু বন্ধুদের দেখতে পাচ্ছি না। কি জানি কেউ আসছে না কেন। তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। কতবার করে বলছি, একটা কমেন্টও কেউ করছে। যাই হোক চলে যাই, আজকের দিনের মতো এই পর্যন্ত থাক। বেশিক্ষণ যে থাকবো কাউকে তো দেখতে পাচ্ছি না, চলে যাচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সবাই ভালো থেকো। হাই পাগল, তুই কেন আমাকে দেখি পাগল মনে হচ্ছে? হলে হতেও পারে। বক বক করছি একা একা বসে বসে, কাউকেই তো দেখতে পাচ্ছি না। অনুপ পাত্র ভালো? হ্যাঁ খুব ভালো। তুমি কেমন আছো? লাইভে এসে কমেন্ট করছো। শেয়ার করার দরকার নেই, তুমি যে মেয়ে। মানে এটা আবার কেমন ধরনের কথা? মেয়ে হোক বা ছেলে হোক, লাইভটা শেয়ার করলে কোনো প্রবলেম আছে নাকি? প্রবলেম থাকলে করতে হবে না।
আর একজন ভালো লিখে যেই গেল। বললাম লাইভে থাকবো না, তার জন্য দু একজন এসে হাই হ্যালো বলে দিয়ে চলে গেল। তুমি কি ভাবুক কবি? হ্যাঁ, কাউকে দেখতে পাচ্ছি না তাই ভাবুক কবি হয়ে বসে আছি। আচ্ছা তুহিনা লিখে পাঠিয়েছে, কি করছো দিদি? আমি এতক্ষণ মজা করছিলাম, প্লিজ আমার নাম মান্তাসা। হ্যাঁ, মজা করো আর যাই করো, আমি কিছু মনে করিনি। লাইভে এসেছি, কেউ খারাপ বলুক আর কেউ ভালো ভালো বলুক সেটা নিয়ে প্রশ্ন নয়। আমি বসে বসে লাইভেই এসেছি, লাইভে গল্প করতে এসেছি। তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। লাইভে এসে খুব ঘুম পাচ্ছে। নামটা তো না মান্তাসা, নামটা বলো। এটা আবার কেমন প্রশ্ন? নামটা তো না, সরি দিদি। মানে তোমার নাম জিজ্ঞাসা বলছো না আমার নাম জিজ্ঞাসা করছো, সেটা আমি বুঝতে পারছি না। ওকে, তোমরা সকলে ভালো থেকো। দেখতে পাচ্ছি না। আমার নাম বলতে বলছি, মানে তোমার নাম তুমি বলছো আমার নাম। তোমার আসল নাম কি? আমার নাম নীলিমা পয়রা মাইতি। লাইভে এসে ঘুমাচ্ছ, রাতে কি ঘুম হয়নি? না, এখানে আমফান ঝড় হচ্ছিল, এই জন্য ঘুম হয়নি। আচ্ছা তুহিনা দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে জানিও।
দাদা আছে? দাদা কোথায় থাকবে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গাসাগর। তোমার বাড়ি কোথায়? বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গাসাগর। তোমার বাড়ি কোথায়?
সেগুলো স্টিম বাদ দিতে।
আমার বাড়ি বাংলাদেশ। ভালো, অনেক দূর থেকেই দেখছো লাইভটা। আমার বাড়ির জম্মু দ্বীপের ছড়া হতে পারে, এক অন্যান্য নাম থাকতে পারে যেটা উচ্চারণ করা যায় না। এটা আবার কেমন জায়গা? আজকে কি রান্না হলো? আজকের কাঁচকলার ভাজা করেছিলাম আর ঝোল। গঙ্গাসাগরের কপিল মুনির সামনে। ভালো, আমি আজকে প্রথম জানলাম। তুমি সামনের দিকে শুধু কি দেখছো? আমি সামনের দিকে কি দেখবো? এখানে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে তাই দেখছি।
আর তো কাউকে দেখতে পাচ্ছি না, তো আজকে লাইভ থেকে চলে যাচ্ছি। তোমরা সকলে ভালো থেকো। আবার একদিন পরে লাইভে আসবো, প্লিজ তোমরা ঝটপট জয়েন করে নেবে। ভালো থেকো। তো আজকের মতো চলে যাচ্ছি, টাটা। আবার লিখে বেরিয়েছে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, 4টে বেজে গেছে। লিখে পাঠিয়েছো না, যেও না, কাউকে তো দেখতে পাচ্ছি না, এই জন্য চলে যাচ্ছি। তুমি বৌদি কোথায় বসে আছো? আমি কোথায় বসে আছি দেখো তো, চিনতে পারো কিনা এই জায়গাটায়? চিনতে পারছো আমি কোথায় বসে আছি? চিনতে পেরেছো কোথায় বসে আছি? সামনে তো জমি মনে হচ্ছে। তুমি তোমার ঘরটা এত বাজে কেন? ঘরটা ছাদ ফেলা করো। তুমি তোমার ঘরটা এত বাজে কেন? ঘরটার ছাদ ফেলা করো।
মাঠের ধারে তাড়াতাড়ি মশার মশার মশার। এই কিভাবে কমেন্ট করছো তুমি ঠিক বুঝতে পারছি না। বৌদি দাদা কোথায়? দাদা বাড়িতেই আছে। আচ্ছা হোক, আজকের মতো চলে যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো।